তাদের ব্যাপারে কোরআন আল কারীমের মধ্যে আয়াত নাজিল করেছেন। আয়াতের মধ্যে ঘোষণা করে বলতেছেন, আমি আয়াতে করিমা পড়েছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে, "আলা ইন্না আউলিয়া আল্লাহ।" এই জায়গার মধ্যে সর্বপ্রথম যেই শব্দ এনেছেন, এখানের মধ্যে আমার মুফতি সাহেব সম্ভবত আছেন বা উলামায়ে কেরামগণ আছেন, বিভিন্ন লম্বা কথা। যেই শব্দ সর্বপ্রথম এনেছে যে আলা একটি শব্দ এসেছে, এই শব্দটি হলো হরফে তম্বি। উলামায়ে কেরাম যারা আছে ওরা বুঝবে। হরফে তম্বি দিয়ে আল্লাহ বুঝাইতেছেন যে খবরদার, হুঁশিয়ার, সাবধান। আপনারা নিশ্চয় দেখেছেন যে কারেন্টের খুঁটি আছে না, আপনারা কি বলেন? খুঁটি। কারেন্টের খুঁটির মধ্যে একটি আপনার লেখা আছে না, ডেঞ্জার বলে। অর্থাৎ এই লেখার মাধ্যমে বোঝা যাইতেছে যে এই যে পোস্টার যেটা আছে, পোস্টারের উপরে উঠে গেলে এইখানে খতরা আছে, অসুবিধা আছে, প্রবলেম আছে। ঠিক তদ্রূপ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে করিমার মধ্যে সর্বপ্রথম হুঁশিয়ার করে দিয়েছেন যে হুঁশিয়ার হয়ে যাও, সাবধান হয়ে যাও। আলা ইন্না আউলিয়া আল্লাহ, যারা আমার আউলিয়া, অলি আল্লাহ যারা আছেন, আউলিয়া কেরাম যারা আছেন, এরা নিশ্চয় আমার মায়ার মানুষ। আর এই জন্য এদের কোনো লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এদের কোনো চিন্তা নাই আর এদের কোনো ভয় নাই। বলেন না সুবহানাল্লাহ। আমাদের মুর্দেগান মারা যাওয়ার পরে আমরা কবরের মধ্যে রাইখা আসি না বাবারা, যে আজকে আপনাদের এখানে এক মুরব্বী সাহেবকে রাইখা দিছে। তো আমি কালকে রাত্রে আসার পরে মৌলানা শহীদুল সাহেব আমার সাথে ছিলেন, তো আমরা গিয়া একবার দেখে আসছি। তো আজকে সকালেই তো মাদ্রাসায় জানাজার নামাজ হয়েছে। দেখেন একটা জিনিস বাবারা, দুনিয়াতে আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নেই। তো আমরা এই দুনিয়ায় এসেছি, আমরা এই দুনিয়া ছেড়ে একদিন চলে যেতে হবে। চলে যেতে হবে না? একদিন চলে যেতে হবে। বিশেষ করে দেখেন, আমাদের মুর্দেগান যাহারা আছেন, ওনাদের কবরের মধ্যে যদি আমরা জিয়ারত করি, তাহলে জিন্দার থেকে মুর্দারা আপনার ফায়দা পাবে। সাধারণ মানুষের কবর যদি আমরা জিয়ারত করি, তাহলে আমাদের কাছ থেকে মইয়িতরা ফায়দা পাবে। আল্লাহর ওলিরা যারা আছেন, আল্লাহর মায়ার ওলিরা যারা আছেন, একটি কিতাব, যে কিতাবের নাম হলো আল আজকার। আল আজকার কিতাবের মধ্যে আল্লামা ইমাম মহিউদ্দিন নববী রহমতুল্লাহি তাআলা আলাইহি বলতেছেন, ওলি আল্লাহদের মাজারের মধ্যে যদি কোনো মানুষ আপনার তশরিফ নেয়, আর তশরিফ নেওয়ার পরে যদি আপনার জিয়ারত করে, তাহলে আপনার ওলি আল্লাহর তনে আপনার জিন্দায় ফায়দা পাইব। কউক্কা সুবহানাল্লাহ। অর্থাৎ ওলি আল্লাহ থেকে আমরা ফায়দা পাবো। এরা হলেন ওলি আল্লাহ, আউলিয়া, আল্লাহর ওলিরা। যার জন্য বিশেষ করে আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেছেন, যাহারা ওলি আল্লাহ হয়ে যাবেন, ময়দানে মাহশরে তাদের কোনো চিন্তা থাকবে না, তাদের কোনো ভয় থাকবে না। আর ইনাদের সঙ্গে যাহাদের সম্পর্ক থাকবে, এদের সঙ্গে সম্পর্ক থাকার কারণে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের দিন হাশরের ময়দানে ওলি আল্লাহদের সঙ্গে মায়া মহব্বত থাকার কারণে গুনাহগার উম্মত অর্থাৎ আমাদেরকে আল্লাহ মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই জায়গার মধ্যে এই যে খবরদার একটা শব্দ আসে না নি, সাবধান, এটা বলার কারণ কি? এটা আল্লাহ রব্বুল আলামিন কেনে বলেছেন? অন্যান্য কোনো জায়গার মধ্যে তো আল্লাহ বলেন নাই। অন্যান্য আরো নামাজের ব্যাপারে আয়াত আছে, রোজার ব্যাপারে আয়াত আছে, হজ যাকাতের ব্যাপারে আয়াত আছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন